সর ওদিকে সর বলেছি কিন্তু, খুব রেগে যাচ্ছে কিন্তু। সরে যা, নাহলেই মারবো আমি। সারা দুপুর শোয়া নেই, রাতে শোয়া নেই, খালি ট্যাঁ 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 ট্যাঁ, ওপরে গেলে নিচে, নিচে গেলে ওপরে। সোজা মিল্কির কাছে গিয়ে শুয়ে পড়। আমি রেগে আছি কিন্তু, খুব রেগে আছে, মেরে দেবো কিন্তু। সর। ওখানে মাম দিদি চেল্লাচ্ছে, কিচ্ছু খাইনি, শরীর ভালো না, সারাক্ষণ ওকে কোলে নিয়ে বসে থাকবো? হয়তো মিল্কি গিয়ে শুয়ে পড়েছে। সরবি? সরে যা, সর। আবার পায়ের কাছে আসছে, সরে যা। সরা, ছপাং ছপাং করে মারবো কিন্তু আমি যদি ওপরে যাই, ওপরে যদি নিচে আসিস। হুম, সবসময় বাড়াবাড়ি। হুম, মার খাবি? মারবো তোকে। কোথায় যাবি? কোথায় যাবি? আর করবি কোনো অন্যায়? আবার? হুম, চুপচাপ করে শুয়ে থাকবি, চুপচাপ করে। খুব অন্যায় করছো, খুব। রাতে শুতে পারছি একটু না, দিনে শুতে পারছি শান্তি করে।